আমাদের দেখতেই পাচ্ছেন আমরা আজকে এসেছি বাংলাদেশের সোনালী ফসল ধান। এখন বোরো ধানের মৌসুম চলতেছে, অনেকের আঞ্চলিক ভাষা ইরি ধান। আমরা আসছি আমাদের ধান খেতে। এই কৃষকের কষ্ট অর্জিত এই ফসল চারিদিকে সবুজের সমারোহ ধান ক্ষেত। আর দুই একটা মাস, আর পনেরো বিশ দিন, সর্বোচ্চ এক মাস পরে এই ধানগুলা কৃষক ঘরে তুলবে। ধান খেতে কিভাবে পানি দেওয়া হয় সেটা দেখাচ্ছি। ধান খেতে পানি লাগবে, তাই আমরা চলে এসেছি ধান খেতে পানি দিতে। হ্যাঁ, আমি একজন কৃষকের ছেলে, ছোটবেলা থেকেই এই কাদা মাখা পানির গন্ধে বেড়ে ওঠা। আমাদের নিজস্ব জমি, নিজস্ব জমিতে আসছি পানি দেওয়ার জন্য। এখানে আমার এই জমিগুলো যা দেখতেছেন সবগুলোই হইল আমার বাপ চাচা ভাইদের। সব এখান দিয়ে কাটা যাবে না।
একটু আকাশ দেখাই। আমি এসেছি পানি দেওয়ার জন্য। পানির কার্যক্রম মোটামুটি চলতেছে। চারিদিকে সবুজের সমারোহ, বিভিন্ন প্রজাতির ধান চাষ হয়েছে। বৃষ্টি বাদল ঘূর্ণিঝড় না হলে সুস্থ সহি সালামতে আমরা আমাদের ধানগুলো উঠাতে পারবো ঘরে। মোটামুটি ধানের এবারের ফলন গ্রোথ ভালো দেখাচ্ছে। সৃষ্টিকর্তা আল্লাহ যদি সহায় থাকে তাহলে সুন্দর মতো গড়ে তুলতে পারবো ধানগুলা। দু চোখ যেদিকে যায় ধানের ক্ষেত।
আপনারা কারা কারা কৃষকের সন্তান, কারা কারা এইসব ধান ক্ষেতের সাথে জড়িত, তারা জানাবেন। আপনাদের অভিজ্ঞতাগুলো শুনতে চাই। সূর্য মামা উঠে গেছে, আস্তে আস্তে রোদের তাপ উত্তাপ বাড়বে। কয়টা বাজে? সাতটা সাতত্রিশ সাঁইত্রিশ। ও মামা, ধান তো পেকে গেছে। আমাদেরগুলো এখনো কাঁচা, সবগুলো ধান কাঁচা, পাকার কোনো নামগন্ধই নাই। মানুষ দিন দিন কেন জানি ফসল থেকে দূরে চলে আসছে, ফসল চাষাবাদ থেকে। বিশাল বড় এক জমি, কিন্তু মানুষ চাষাবাদ করে নাই। এখানে অনেকগুলো ধান হইতো, অনেকগুলো ধান হইলে বাজার থেকে চাউলের চাহিদা কমে যাইতো, দামগুলো কমতো। আমরা যদি ফসল চাষাবাদ থেকে মুখ ফিরিয়ে নিই, তাহলে আমাদের আমদানির উপর নির্ভরশীল হয়ে যেতে হবে। তাই আমাদের উচিত ফসল চাষাবাদ করা, আমদানির উপর নির্ভরশীলতা কমানো। সবাই ভালো সুস্থ থাকবেন। মিস্টার মিয়াজি চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।